হাই, গুড মর্নিং সবাইকে। আজকে আমি আর কোনো গাছপালা দেখাবো না, আজকে আমি আমার বাড়ির ছোট্ট ছোট্ট কিছু পেট দেখাবো। দেখো, এই যে আমার টাইটো আর টুকটুক দুজন এখন রোদ পোহাচ্ছে। এই যে আমার টুকটুক, দেখো আমার টুকটুক কত কিউট ছোট। এ হলো ফিমেল আর ওটা মেল। তোমরা ছোটবেলায় অবশ্যই খরগোশ আর কচ্ছপের দৌড় প্রতিযোগিতার গল্পটা শুনেছো। সেই গল্পের দৌড় প্রতিযোগিতায় ইনি নাম লিখিয়েছিল। আর আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করবে। এনাদের আবার নিজেদের জায়গায় রেখে দিই, কারণ আমাদের ব্ল্যাকি বাবাজি পেলে এটাকে বল হিসেবে ব্যবহার করবে। ক্যালাডিয়াম গাছ রয়েছে দেখো, একদম সোজা কথায় বলতে গেলে রঙিন কচু গাছ রয়েছে দেখো। পাতাগুলো এতটাই সুন্দর, মনে হয় কেউ রং তুলি দিয়ে সুন্দর করে এই পাতাগুলোর উপরে এঁকেছে। তাছাড়া দেখো মানি প্ল্যান্ট দিয়ে, পাতাবাহার দিয়ে আমি এই মিনি পন্ডের সাইডগুলো সাজিয়েছি। আর দেখো আমার একটা কত সুন্দর ওয়াটার ক্যাবেজ আছে। দেখো ওয়াটার ক্যাবেজটা কত সুন্দর আর বড়, আমার হাতটা দেখে বুঝতেই পারছো কতটা বড়। আমি এত বড় ওয়াটার ক্যাবেজ কোনো দিনও দেখিনি আগে। আগে যতবার দেখেছি ছোট ছোট দেখেছি। এই ওয়াটার ক্যাবেজটা আমায় আমার ভাই এনে দিয়েছে। আর এই দেখো পানি ফলের গাছ, এটা হলো লাল পানি ফল। আরও একটা আমার কাছে আছে সাদা পানি ফল, সেটা দেখাচ্ছি একটু পরে। সেটাও সুন্দর ছিল, আমাদের ব্ল্যাকই তার দফা রফা শেষ করে দিয়েছে। আর এই যে হলো ওয়াটার রোজ, আসলে এটা ব্লু ব্লু কালারের ফুল হয়। এটা আদেও ওয়াটার রোজ কিনা আমি জানি না, তোমরা জানলে আমায় অবশ্যই জানিও। আর এই যে আমার আরও একটা পাতাবাহার কচু গাছ, যাকে বলে। গাছ দেখাবো না বলেও গাছ না দেখিয়ে আমি পারলাম না। আজ তবে চলি, টাটা, দেখা হচ্ছে পরের ভিডিও।